আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। সত্যি বলুন, এই বৃষ্টি বাদলার দিনে কিচ্ছু ভালো লাগে না, কিন্তু কিছু তো করার নেই, নিত্য নৈমিত্তিক কাজগুলো তো আমাদের করতেই হবে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির বরফি রেসিপি। তো এই জলখাবার বেলায় জলখাবার বলুন, বিকেলের খাবার বলুন, কিংবা পুজোতে কোনো উপোস বার তিথি করে উপোস করলে তখন এই খাবারটা যেমন স্বাস্থ্যসম্মত আর খুব টেস্টিও, ভালোও লাগে খেতে, শরীরের পক্ষে খুব ভালো। তো প্রথমে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে, আপনারা সাদা তেলেও করতে পারেন, কিন্তু ঘি দিলে খাবারটা খেতে একটু বেশি ভালো লাগে আর কি। তো ঘি দিয়ে তার মধ্যে এলাচ আর দারুচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে, ফোড়নটা যখন হয়ে আসবে তখন সুজিটা দিয়ে দিতে হবে। এবার একটু লাল লাল করে সুজিটাকে নাড়তে হবে। তারপর ওর মধ্যে অল্প একটু নুন দিতে হবে স্বাদের ব্যালেন্সের জন্য। তারপর চিনি আর গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দিয়ে বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না, সঙ্গে সঙ্গে জল দিতে হবে দু একবার নেড়েই, কারণ বেশিক্ষণ নাড়লে ওটা দানা দানা হয়ে যাবে। আপনারা গুঁড়ো দুধটা গুলেও দিতে পারেন, আবার জলের পরিবর্তে শুধু দুধ দিয়েও করতে পারেন। আবার অনেকে কাজুগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে এর মধ্যে দিয়ে বেশ শুকনো শুকনো হয়ে আসবে যখন, তখন একটা প্লেটের মধ্যে ঘি কিংবা সাদা তেল ব্রাশ করে নিয়ে নামিয়ে একটু চেপে চেপে দিয়ে বরফির আকারে কেটে নিলেই রেডি সুজির বরফি। গরম গরমও খাওয়া যায়, বা ঠান্ডা করে খেলে তো খুব বেশি ভালো লাগে খেতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।